যে Kolkata Knight Riders এর ব্যাটিং লাইন আপ আমাদের এত ভরসা দিয়েছিল, এত আশা জুগিয়েছিল, যে কারণে গত বছর প্রায় প্রত্যেক ম্যাচেই নিয়ম করে কেকেআর শুরুতে ব্যাটিং করতে গেলে মানে একটা বিগ টোটাল তুলে অপোনেন্টকে যেমন চ্যালেঞ্জ করতো, আবার যদি তারা রান চেস করতে যেত ওই অপোনেন্টের ছুড়ে দেওয়া বড় বড় টার্গেট চেস করে কিন্তু তারা multiple number of times successfully কিন্তু টিমকে জয়ও এনে দিয়েছিল। তো সেই কেকেআরের আর কি ব্যাটিং লাইন আপ বা ব্যাটিং অর্ডার কিন্তু এইবারে একেবারেই আর কি দলকে ভরসা দিতে পারছে না বা তাদের সমর্থকদের মধ্যে কিন্তু হাসিও ফোটাতে পারছে না। অথচ মানে আগের বারের টিমটার তুলনায় এইবারের টিমটা যে একেবারে আমূল পরিবর্তন হয়ে গেছে তা কিন্তু মোটেই একেবারে নয়। হ্যাঁ, দুই তিনটা চেঞ্জেস ডেফিনেটলি হয়েছে, কিন্তু খেয়াল করে দেখবেন কেকেআরের ম্যানেজমেন্ট কিন্তু প্রায় তাদের কোর গ্রুপটাকেই ধরে রেখেছে। তো বেশিরভাগ ব্যাটার মানে ওই আগের বারের চ্যাম্পিয়ন টিমের থেকে বেশিরভাগ ব্যাটার কিন্তু এইবারের টিমটাতেও রয়েছে, তাদের ব্যাটিং অর্ডার মানে অলমোস্ট সেমই রয়েছে বলতে পারেন। তো তারপরেও তারা মানে গত বছর যেরকম আর কি দুরন্ত পারফরমেন্স উপহার দিয়েছিল দলকে, তো এই বছর তারা আর কি কোথায় আর কি মানে বলতে পারেন তাদের পারফরমেন্সের ঘাটতিটা হচ্ছে বা তারা কেন পারফর্ম করতে পারছে না। তো আমার কাছে যে ব্যাপারটা আর কি চোখে পড়েছে প্রবলভাবে, মানে কেকেআর মূলত স্ট্রাগল করছে বা তাদের ব্যাটাররা ওই জায়গায় প্রবলভাবে খাবি খাচ্ছে ওই ইনিংসের মিডিল ফেজটায় 7 থেকে 15 নাম্বার ওভার, মানে মাঝের এই 9টা ওভারে কিন্তু কেকেআর মানে বলতে গেলে প্রায় প্রত্যেক ম্যাচেই অপোনেন্টের কাছে ধরা খেয়ে যাচ্ছে। এই জায়গাটাতেই আর কি মানে যে মানে গতিতে রান তোলা লাগে কিংবা বলতে পারেন উইকেট বাঁচিয়ে আর কি মানে বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করা লাগে, সেইটা কিন্তু কেকেআরের ব্যাটাররা মানে তাদের মিডিল অর্ডার কিংবা লোয়ার মিডিল অর্ডারের ব্যাটাররা কিন্তু করতে প্রবলভাবে ব্যর্থ হচ্ছে। যে কারণে খেয়াল করে দেখবেন গতকাল ওই গুজরাট টাইটান্সের এগেনস্টে ওই কেকেআর ওই প্রায় 200 ছুঁই ছুঁই টার্গেট চেস করতে গিয়ে এই মাঝের 9টা ওভারে তোলে মোটে 69 রান, খুইয়ে ফেলে 2টা উইকেট। আপনি যখন 200 ছুঁই ছুঁই টার্গেট চেস করতে নামবেন, আপনার যখন প্রথম পাওয়ার প্লেটা মানে 6 ওভার খুব একটা ভালো যাবে না, তারপরে এই মিডিল ফেজের এই 9টা গুরুত্বপূর্ণ ওভারে আপনি যখন মোটে 69 রান তুলবেন, এটাই তো আপনাকে অপোনেন্টের থেকে অনেকটা পিছিয়ে দেবে। আর ঠিক সেটাই ঘটেছে। আর মানে অপরদিকে গুজরাট টাইটান্স দেখবেন তাদেরও কিন্তু প্রথম পাওয়ার প্লেটা খুব একটা ভালো যায়নি গতকাল, কিন্তু ওই মাঝের 9টা ওভারে তারা কিন্তু ওই জায়গায় 94টা রান তুলে ফেলে নিজেদের রানটাকে অনেকটা অ্যাক্সেলারেট করে দিয়েছিল। এখানেই মূলত কেকেআরের সাথে গুজরাটের আর কি ওই রানের ডিফারেন্সে অনেকটা আর কি মনে বলতে গেলে মানে ম্যাচের পার্থক্যটা গড়ে দিয়েছে। আর এছাড়া মানে শুধু গতকালের ম্যাচটাই নয়, ওই এলএসজির এগেনস্টে মানে লখনৌ সুপার জায়ান্টসের এগেনস্টে কেকেআর 238 বা 39 রানের একটা হিউজ টার্গেট চেস করছিল। একসময় কিন্তু কেকেআরের স্কোরটা ছিল 12 ওভারে 149, কিন্তু এরপর খেয়াল করে দেখলাম ওই 17 বা 18 নম্বর ওভার শেষে মানে 17 নম্বর ওভার শেষে কেকেআরের স্কোরটা ছিল 193, 18 নম্বর ওভার শেষে তাদের স্কোরটা বোধহয় ছিল সম্ভবত 201। তো আপনি যখন এরকম 238 বা 39 রানের এরকম একটা ম্যাসিভ টার্গেট চেস করবেন, তো আপনি যখন ওই 12 নম্বর ওভারের পরবর্তী যে গুরুত্বপূর্ণ ওভারগুলোতে পরের যে 5-6টা ওভারে আপনি যদি মাত্র 40 বা 50 রান তোলেন, এটাই তো আপনাকে আর কি অপোনেন্টের থেকে অনেকটা পিছিয়ে দেবে। আর ঠিক সেটাই ঘটেছিল এলএসজির এগেনস্টে, যে কারণে কেকেআর খুব ভালোভাবে কিন্তু লড়াই করেছিল ম্যাচটায়, আর যে কারণে দিন শেষে কিন্তু মানে তাদেরকে হেরে যেতে হয়েছিল মাত্র 4 রানের ব্যবধানে। আর এছাড়া যদি আপনি এই সিজনের প্রথম ম্যাচটার দিকে তাকান, আরসিবির এগেনস্টে কেকেআর ব্যাটিং করতে নেমে দুরন্ত স্টার্ট করেছিল, প্রথম 10 ওভারে 107 তুলে ফেলেছিল, কিন্তু পরের 10 ওভারে কেকেআরের সব ব্যাটাররা মানে তোলে মোটে 67 রান।
তো এই আর কি একই ব্যাপার, মানে কেকেআরের ব্যাটাররা কিন্তু ওই জায়গায় নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকছিল, ব্যাটিং বিপর্যয়, ব্যাটিং কোল্যাপস মানে একেবারে প্রবলভাবে হয়েছিল, যে কারণে মানে শেষের দিকে গিয়ে যে ফ্লারিশটা করার দরকার ছিল সেটা কিন্তু তারা একেবারেই করতে পারেনি। ইভেন মিডিল ফেজটাতেও তারা ওই চাপটা আরসিবির বোলারদের উপর ধরে রাখতে পারেনি। এই জায়গাতে কিন্তু কেকেআরের ব্যাটাররা নিয়ম করে এই সিজনে বলতে পারেন প্রায় প্রত্যেক ম্যাচেই আর কি ধরা খেয়ে যাচ্ছে অপোনেন্টের কাছে। আর আমি আপনাদের একটা পরিসংখ্যান দিয়ে রাখি, মানে এইবারে চলতি সিজনে 2025 আইপিএলে ওই ইনিংসের মিডিল ফেজটা মানে 7 থেকে 15 নাম্বার ওভারে, মাঝের এই 9টা ওভারে কেকেআর এখনও পর্যন্ত যে 8টা ম্যাচ খেলেছে, এই 8 ম্যাচে তারা তুলেছে মোটে 520 রান, যেটা হচ্ছে এইবারে চলতি সিজনে মানে বাকি সব টিমের মধ্যে সেকেন্ড লোয়েস্ট, মানে এই তালিকায় সবার আর কি নিচে রয়েছে সিএসকে। আর এই জায়গায় কেকেআর খুইয়েছে 27টা উইকেট। মানে ভাবুন মাঝের এই 9টা ওভারের মধ্যে 8 ম্যাচের মধ্যে কেকেআর খুইয়েছে 27 উইকেট। আমি যদি গড় হিসাব করি তাহলে প্রত্যেক ম্যাচে নিয়ম করে কেকেআর কিন্তু এই জায়গায় 3.5খানা করে উইকেট হারিয়েছে। তো এই মাঝের 9টা ওভারে এই গুরুত্বপূর্ণ মিডিল ফেজটার ওভারে যদি আপনি 3.5খানা করে বা প্রায় 4টার মতো করে উইকেট যদি প্রত্যেক ম্যাচে হারান, তো তাহলেই তো আপনাকে ওই জায়গায় আর কি বড় স্কোর মানে কোনোভাবেই তুলতে দেবে না। আর যেটা কিন্তু মানে এই সিজনে বলতে পারেন মানে এই মিডিল ফেজে যে কেকেআর 27 উইকেট হারিয়েছে, এটা কিন্তু এই সিজনে আর কি হায়েস্ট অন্যান্য সব টিমগুলোর কম্প্যারিজনে। আর এছাড়া এই সময় কেকেআরের রান রেট হচ্ছে মোটে 7.74, মানে যেটা কিনা মডার্ন ডে টি20 ক্রিকেটের সাপেক্ষে একেবারেই মানানসই নয় বলতে পারেন। আর এই সময় কেকেআর কিন্তু প্রত্যেক 19 রানের ব্যবধানে একটা করে উইকেট হারিয়েছে, এটাও আর কি ভেরি মাচ অ্যালার্মিং একটা স্ট্যাটিস্টিক্স বলতে পারেন। আর এই সময় কেকেআরের আর কি বাউন্ডারি নেগোশিয়েট করার হার হচ্ছে মানে 13.82, মানে প্রায় ওই 14% মতো, মানে একেবারেই আর কি যে পারফরমেন্সটা কিন্তু মানে পাতে দেওয়ার মতো নয়। যে কারণে কিন্তু আমি আবারও বলছি মানে ইনিংসের এই মিডিল ফেজটায় মানে গুরুত্বপূর্ণ এই 9টা ওভারে কেকেআরের ব্যাটাররা একেবারেই up to the mark performance কিন্তু এই চলতি সিজনে দিতে পারেনি। আর যে কারণে কিন্তু কেকেআর মানে এই সিজনে আর কি একেবারেই ধারাবাহিকতা আর কি মানে ছিটে ফোটাটুকু দেখাতে পারছে না। এখনও পর্যন্ত তারা টানা 2 ম্যাচও কিন্তু জিততে পারেনি, মানে যেটা মানে এই চ্যাম্পিয়ন সাইডের পক্ষে মানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সাইডের পক্ষে কিন্তু মানে ব্যাপারটা মোটেই আর কি সুখকরজনক নয় বললেই চলে। তো সেই কারণেই মানে কেকেআরের টিম ম্যানেজমেন্টকে কিংবা তাদের ব্যাটারদের এই পার্টিকুলার জায়গাটা আর কি ভালো করে অবজার্ভ করে আমার মনে হয় যে এই ইনিংসের মিডিল ফেজটা ওই ম্যাচ সিচুয়েশন ওয়াইজ তাদের কিন্তু প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট। মানে আমি এই জায়গাটা আরেকটা জিনিসও খেয়াল করে দেখেছি, কেকেআরের ব্যাটাররা কিন্তু এই মিডিল ফেজটায় স্পিনারদেরকে সামলাতে গিয়ে বেশিরভাগ কিন্তু উইকেটগুলোকে ছুড়ে দিয়ে এসছে। মানে এই স্পিনারদেরকে আর কি ফেস করাটা বা তাদের ওই middle order lower middle order যে ভেঙে পড়া, মানে এই জায়গাটাও কিন্তু নিয়ে আমার মনে হয় কাজ করাটা খুবই ইম্পর্টেন্ট। যদি এই আইপিএলের মানে কেকেআরের হাতে আর সম্ভবত 6টা মতো ম্যাচ রয়েছে, এই 6টা ম্যাচে যদি তাদেরকে মানে ভালো কোনো পারফরমেন্স ডেলিভার করে দেখাতে হয়, আর এই বাকি 6টা ম্যাচের মধ্যে মানে কেকেআর যদি ওই জায়গায় অন্য কোনো টিমের দিকে না তাকিয়ে যদি নিজেদের যোগ্যতায় প্লে অফে কোয়ালিফাই করতে চায়, তাহলে 6টার মধ্যে 5টা ম্যাচ কিন্তু কেকেআরকে জিততেই হবে, একবারে মাস্ট উইন গেম বলা চলে। তো সেই কারণেই বলছি এই লাস্ট 6 ম্যাচে কেকেআরকে যদি ওই রকম মানে দারুণ কিছু পারফরমেন্স করে দেখাতে হয়, তাহলে এই ইনিংসের মিডিল ফেজে তাদের ব্যাটারদের কিন্তু ওই জায়গা আর কি মানে মানে তাদের ওই ভুলগুলো সংশোধন করে মানে দ্রুত ওই জায়গা আর কি মাঠের সেরা পারফরমেন্স দেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মানে যদি টিম ওই জায়গা আর কি ওভারঅল মানে সাফল্য পেতে চায় বা তারা ওই জায়গায় যদি শিরোপাটা ধরে রাখতে চায়, বা আগে তো তাদেরকে ওই জায়গায় প্লে অফে কোয়ালিফাই করতে হবে।
তো যে টিমটা এখনও পর্যন্ত টানা 2 ম্যাচও জিততে পারেনি প্রথম 8 ম্যাচের মধ্যে, তারা শেষ 6-এর মধ্যে 5টা ম্যাচ জিতে একেবারে মানে দারুণভাবে কোয়ালিফাই করে যাবে প্লে অফে। এইটা আর কি একটু মানে বাড়াবাড়ি হলো, কিন্তু আমি বলবো মানে স্টিল এখনও আর কি মানে দলটার জন্য কিন্তু যথেষ্ট আর কি চান্স ওপেন রয়েছে, তাদের সমর্থকরা কিন্তু আশা করলেও করতে পারে। কেকেআর কিন্তু এইরকম একটা পরিস্থিতির সম্মুখীন এর আগেও হয়েছিল 2014 সালে, যেবারে তারা দ্বিতীয়বারের মতো ট্রফি জিতেছিল। সেবারও কিন্তু খেয়াল করে দেখবেন প্রথম 7 ম্যাচের মধ্যে মাত্র 2টা জিতেছিল, কিন্তু পরের 7 ম্যাচের 7টাতেই ব্যাক টু ব্যাক জিতে তারা কিন্তু প্লে অফে কোয়ালিফাই করেছিল, তাও সেকেন্ড টিম হিসেবে। তারপর কোয়ালিফায়ার আর ফাইনাল এই 2টা ম্যাচ জিতে মানে বলতে পারেন টানা 9 ম্যাচ জিতে কেকেআর কিন্তু শিরোপা উঁচিয়ে ধরেছিল। তো এরকম অবিশ্বাস্য বা অলৌকিক ঘটনা যদি একবার কেকেআর ঘটিয়ে রাখতে পারে, মানে সেটা যদিও অনেক দিন আগে, কিন্তু তারপরেও মানে এই মানে টিমটার যেসব প্লেয়াররা রয়েছে তারা কিন্তু বেশিরভাগই চ্যাম্পিয়ন সাইডেরই প্লেয়ার। তো তারা কিন্তু ডেফিনেটলি জানে যে খারাপ পরিস্থিতি থেকে কীভাবে ঘুরে দাঁড়াতে হয়। তো ওই রকম মানে 2014-র মতো যদি ওরকম অলৌকিক বা অবিশ্বাস্য কোনো পারফরমেন্স যদি কেকেআর এইবারে আবার দিতে পারে এই বাকি 6টা ম্যাচের মধ্যে, তাহলে কিন্তু কেকেআর হয়তোবা আগে প্লে অফে কোয়ালিফাই করলেও করতে পারে। তো আপনারা কি মনে করেন কেকেআর কি পারবে ওই 2014-র মতো ওই রকম আনবিলিভেবল ওরকম একটা অলৌকিক পারফরমেন্স এইবারও আর কি ডেলিভার করে দেখাতে এই গ্রুপ পর্বে শেষ 6 ম্যাচে, কিংবা তারা কি পারবে তাদের শিরোপাটা ধরে রাখতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।